আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো আলু দিয়ে মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত আলুর কচুরি। বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা recipe, একদম কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর এটা খেতে এত বেশি মজার হয়, বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। কচুরিটা বানানো এত বেশি সহজ, সেই সাথে একদম কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমার কাছে লেয়ার কচুরিগুলো অনেক বেশি ভালো লেগেছে, তাই আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. লেয়ার কচুরিগুলো বানানোর জন্য ফার্স্টে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি, কারণ একসাথে পানিটা দিলে ডোটা ঠিকঠাক নাও হতে পারে। এখানে আমি নর্মাল পানিটা দিয়েছি আর এই ডোটাকে কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। ডোটা যখন খুব ভালোভাবে ময়ান করা হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব ভালোভাবে ডোয়ের সাথে মিশিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এই ডোটার মধ্যে কিন্তু অবশ্যই তেলটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে ডোটা কিন্তু অনেক বেশি সফট হবে। এদিকে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে খুব ভালোভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, সেই সাথে এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা। আমি ফোড়ন হিসাবে জিরাটা ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচানো। আমি বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে চপ করে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভাজবো না। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এই পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে আসছে। এখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে শুধু হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা উপকরণের পরিমাপ কিন্তু স্ক্রিনে আমি লিখে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে গ্রেট করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। চুলার আঁচটাকে এ পর্যায়ে একদম লোতে করে দিচ্ছি। আলুটা কিন্তু এত বেশি সময় ধরে রান্না করার দরকার নাই, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আলুটা হয়ে যাবে। তার মধ্যে কাঁচামরিচ কুচি, সেই সাথে একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব একটা সাইডে। আমি এখানে শুধু কাঁচামরিচটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স অথবা গুঁড়ামরিচও দিতে পারেন। জালটা নিজেরা নিজেদের পছন্দ মতো অ্যাড করাটাই ভালো। দেখেন আলুটা কিন্তু হয়ে গেছে। এখন আগে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। রেস্টে রাখার ফলে এই ডোটা অনেকটাই সফট হয়ে আসছে, আপনারা একটু দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আবারও কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি।
তো ময়ান করা হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি চারটা লেজি কেটে নিচ্ছি, ঠিক যেমন আমরা রুটির জন্য আর কি লেজিগুলা কাটি। আর এই লেজিগুলাকে গোল বলের আকৃতি করে আমি সবগুলাকে ঢেকে একটা সাইডে রেখে দিব। এতে করে উপর থেকে ড্রাই হবে না, অনেকটাই সফট থাকবে। আর একটা লেজি একটা বোর্ডের মধ্যে নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বানিয়ে নিব। অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর রুটির থিকনেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একদম যে পাতলা ওইরকম না, কিন্তু মোটামুটি পাতলা টাইপেরই একটা রুটি। নর্মাল রুটির থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হচ্ছে রুটিটার উপরে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি একটা ব্রাশ দিয়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি, চাইলে হাত দিয়েও তেলটা লাগিয়ে নেওয়া যায়। খুব ভালোভাবে পুরা রুটির গায়ে কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে। তারপর এটার উপরে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিতে হবে। লেয়ার কচুরি বানানোর জন্য এই স্টেপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু এই যে লেয়ার কচুরির যে লেয়ারগুলো ওইগুলো হয় না। তো দেখেন খুব ভালোভাবে কিন্তু আমি ময়দাটা ছড়িয়ে দিয়েছি। তারপর একটা পাশ থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে একটা বিষয় খেয়াল করবেন, ঠিক যে ভাঁজটা দিয়েছি ওইটার উপরে আবারও তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আবারও এটার উপরে ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর অপর পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে এটার উপরেও কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি, সেই সাথে ময়দা ছড়িয়ে দিয়েছি। তো এই কাজটা কিন্তু করতে হবে, তাহলে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। তারপর আবারও একটা ভাঁজ করে নিচ্ছি। এখন হচ্ছে দেখেন একটু টেনে টেনে লম্বা করে নিচ্ছি, সেই সাথে একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এটা এত চাপ দিয়ে বেলা দরকার নাই, হালকা হাতে এভাবে একটু বেলে নিতে হবে। তো দেখেন বেলা হয়ে গেছে। এখন এটার উপরে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি, সেই সাথে এটার মধ্যেও কিন্তু আমি ময়দা ছড়িয়ে দিয়েছি। এই স্টেপগুলো অবশ্যই লেয়ার কচুরি বানানোর ক্ষেত্রে মনে রাখতে হবে। ভিতরে আমি আলুর পুর দিয়েছি, বাট আপনারা চাইলে যে কোনো বাদাম অথবা চিকেনের পুর বানিয়েও দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, তবে ভাজটা কিন্তু এভাবেই দিতে হবে। এখন আমি রোল করে নিয়েছি দেখেন, আর রোলটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতগুলো লেয়ার হবে। আর একদম লাস্টের সাইডটাতে অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে। তারপর একটু এভাবে ঘুরিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেলে আমি একটা নাইফ দিয়ে ঠিক মাঝখানটা থেকে এভাবে কেটে দিচ্ছি, কারণ একটা লেজি দিয়ে দুইটা কচুরি বানানো যাবে। আর এটা হালকা হাতে এভাবে করে আমি কেটে নিচ্ছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো লেয়ার হয়েছে। দেখেন আপনারা চাইলে এভাবে বিহারের বিখ্যাত মুচমুচে খাজাটাও বানিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল। ঠিক এভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নিতে হবে। এখন একটা লেজি নিয়ে আমি আবার অল্প একটু ময়দা দিয়ে এটাকে হালকা হাতে বেলে নিচ্ছি। এত বড় রুটি বানানো দরকার নাই, লুচির মতো করে এরকম গোল গোল করে ছোট রুটি তৈরি করে নিচ্ছি। তো একটা কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর বাকি যেটা আছে ওইটাও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে ময়দা দিয়েছি রুটিগুলো বেলার জন্য, আপনারা চাইলে এখানে তেলটাও দিতে পারেন। তো দুইটাই কিন্তু আমি রুটি বেলে নিয়েছি। যে পাশটার মধ্যে অনেকগুলো লেয়ার আছে ওইটা আমি বাহিরে রাখবো, আর ভিতর সাইডটার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম। তো এখন সাইডগুলোতে পানি লাগিয়ে নিব। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে এই কচুরিগুলো ভাজার সময় এই যে ভাজটা দিয়েছি ওইটা খুলে যাবে আর ভিতরের পুরটা বের হয়ে যাবে। এখন এই যে জোড়া দেওয়ার অংশটা, এটা আমি খুব ভালোভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে দিচ্ছি, এতে করে এটা কোনোভাবেই খুলবে না। আর দেখেন মাশাআল্লাহ এতগুলো লেয়ার হয়েছে। আমি এভাবে চাপ দিয়ে একটু বড় করে নিয়েছি, ওইটা না করলে আরো বেশি সুন্দর হতো। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যে অংশটা আমি কেটে নিয়েছি ওইটা বাহিরে দিয়েছি, আর যে অংশটা বাহিরে ছিল ওইটা ভিতরে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে পুরটা দিয়ে চারপাশটাতে পানি লাগিয়ে সিল করে নিব। এই সিলটা করার সময় কিন্তু অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে, সেই সাথে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এই সিলটা করতে হবে, না হলে ফ্রাই করার সময় ভিতরের পুরটা বের হয়ে যাবে আর জোড়াটা খুলে যাবে। তো দেখেন হয়ে গেছে। আমি এভাবে চাপ দিয়ে একটু বড় করে নিয়েছিলাম, তবে এই চাপটা যদি না দিয়ে একদম ছোট থাকে, গোল থাকে, তাহলে এটা বেশি লেয়ারগুলো দেখা যায় বা বোঝা যায়। তো দেখেন সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এগুলাকে ভেজে নেব একদম ক্রিস্পি করে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে একটা একটা করে দিয়েছি। আমি চারটা একবারে ভেজে নিচ্ছি। কচুরিগুলো দেওয়ার পর একটা পাশ হালকা শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু এগুলা উল্টে দিতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন লেয়ারগুলো একদম আলাদা হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে দূর থেকে যে এটা অনেক বেশি লেয়ারযুক্ত। কচুরিগুলো আমি একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার recipe টা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের recipe টা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ তেলটা অনেক বেশি গরম আছে। তারপর উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন এত বেশি সুন্দর হয়েছে কচুরিগুলো, দেখেই কিন্তু লোভ সামলানো যাচ্ছে না। বিকেলে চায়ের সাথে গরম গরম খাওয়ার জন্য পারফেক্ট একটা নাস্তা। আর এই কচুরিগুলার ভিতরে আলুর পুরটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আমি একটু ভেঙে দেখাচ্ছি, একবার হলেও বাসায় ট্রাই করবেন, সিঙ্গারা পুরি খাওয়ার কথা একদম ভুলে যাবেন। আজকের recipe এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।